যদি তোমরা স্বাক্ষর না করো তাহলে কিন্তু কিছুদিন পরে দেখবা বাংলাদেশ শ্রীলঙ্কার মতো হয়ে যাবে এবং দেশের তখন প্রধানমন্ত্রী হয়ে যেতে পারে ডক্টর ইউনূস, তখন কিন্তু তোমরা দেশে থাকতে পারবে না। পুনর্বহাল, চাকরিতে স্থায়ীকরণ এবং কোম্পানির লভ্যাংশে পাঁচ পার্সেন্ট শ্রমিক কল্যাণ তহবিল প্রদান এবং সহ বিভিন্ন ইস্যুতে গ্রামীণ টেলিকম এককভাবে ও তাদের union labour court, high court এবং সুপ্রিম কোর্টে প্রায় একশো নব্বইটি মামলা দায়ের করেছে। এবং গ্রামীণ টেলিকম নিয়োজিত আইনজীবীগণ এবং শ্রমিক ইউনিয়নের আইনজীবীগণ, সিবিএর নেতা এবং টেলিকম কর্তৃপক্ষ, এরা সবাই মিলে যোগ সাজসে গ্রামীণ টেলিকম কর্তৃপক্ষের যে মামলাগুলি ছিল সেগুলি দ্রুত নিষ্পত্তি এবং গ্রামীণ টেলিকমকে সকল দায় মুক্তি থেকে নিশ্চিত করে শ্রমিকদের বাধ্যতামূলক রিজাইন করে একটি অসম চুক্তি স্বাক্ষর করেন। কারণ হচ্ছে গ্রামীণ টেলিটকের যে আইনজীবী এবং ইউনিয়নের আইনজীবী এবং সিবিআই নেতারা যোগ সাজসে যে চুক্তিটা করেছিল যে তাদের একটা অ্যাকাউন্ট আছে, সেটেলমেন্ট অ্যাকাউন্ট, যে অ্যাকাউন্টে চারশো সাঁইত্রিশ কোটি টাকা তারা প্রদান করবে এবং সেই চারশো সাঁইত্রিশ কোটি টাকা থেকে শুধুমাত্র ট্যাক্স পাঁচ পার্সেন্ট বাদ যাবে। কিন্তু দেখা যাচ্ছে এই পাঁচ পার্সেন্ট ট্যাক্সের বাহিরেও ওই যারা যোগ সাজস করেছে, যেমন আইনজীবী, সিবিএর নেতা এবং কর্তৃপক্ষ, তারা তিন সিবিএর নেতার অ্যাকাউন্টে চলে যায় নয় কোটি, তিন কোটি করে নয় কোটি, আর এককভাবে আইনজীবীর অ্যাকাউন্টে চলে যায় ষোলো কোটি। এরাই মূলত যোগ সাজসটা করে তারা ইউনিয়নের অন্যান্য নেতৃবৃন্দ এবং শ্রমিকদেরকে বুঝিয়েছেন যে তোমরা যদি এই এখানে স্বাক্ষর না করো তাহলে দেখা যাবে একসময় তোমরা সেই টাকাটাই পাবে না। তারা তাদের ক্যাম্পাসে এরকম একটা গুজব ছড়িয়েছেন যে যদি তোমরা স্বাক্ষর না করো তাহলে কিন্তু কিছুদিন পরে দেখবা বাংলাদেশ শ্রীলঙ্কার মতো হয়ে যাবে এবং দেশের তখন প্রধানমন্ত্রী হয়ে যেতে পারে ডক্টর ইউনূস, তখন কিন্তু তোমরা দেশে থাকতে পারবে না। অতএব আমরা যে সেটেলমেন্ট যে চুক্তিটা করে সেটেলমেন্ট করে যে টাকাটা এনেছি এখান থেকে তোমরা কিছু নিয়ে তোমরা স্বাক্ষর করে নাও। এই যে একটা অসম চুক্তি, তারা তাদেরকে অর্থনৈতিক প্রলোভন এবং তারা তাদেরকে ভয় দেখিয়ে যে স্বাক্ষর করিয়ে তারা যে চুক্তিটি করেছেন, আমি মনে করি এটা একটা অসম চুক্তি। এবং এই ফাঁকে তারা যে শ্রমিক ইউনিয়নের নেতৃবৃন্দ, যে সিবিএন নেতারা তিন কোটি তিন কোটি নয় কোটি নিয়ে যাওয়া এবং আইনজীবী এককভাবে ষোলো কোটি নিয়ে যাওয়া, এটা আমি মনে করি এটা এক ধরনের অসম চুক্তি এবং তারা এই টাকাটা তারা নিতে পারে না, কারণ এটা সেটেলমেন্ট অ্যাকাউন্ট থেকে তারা গোপনে পারিতোষিক নিতে পারে না। এখানে তারা চুক্তি ভঙ্গ করেছে। এবং আমরা আরেকটা জিনিস বলি যে এই যে ভয়ভীতি প্রলোভনের প্রেক্ষিতে ইউনিয়নের নেতা এবং নিয়োজিত আইনজীবীরা যে যুগ শাসে বিশ্বাসভঙ্গ প্রতারণামূলকভাবে বিপুল অর্থ হাতিয়ে নেয়, এবং এখানে কিন্তু তিনজন সেক্রেটারি ছিল, এর মধ্যে একজন হলো গ্রামীণ টেলিকমের এমডি। সে এমডি কিন্তু সে এমডির যে আগের যে এমডি ছিল সে এখন হলো ভাইস চেয়ারম্যান, তার যোগ সাজসে কিন্তু তারা টাকাটা এইভাবে তারা গোপনে আতাত করে তারা কিন্তু এই সিবিআই নেতা এবং আইনজীবীকে তারা বন্টন করে দিয়েছেন। সেটা আমরা এই প্রেক্ষিতে সিবিআই এর আরেকজন নেতা মিরপুর মডেল থানায় একটি মামলা রুজু করেছেন। সেই মামলা রুজু হওয়ার পরে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশে মামলাটি ডিবিতে আসে এবং গুলশান জোনের ডিসি মশিউরের নেতৃত্বে তার টিম এই তদন্ত করেন। তদন্ত করে দুইজন সিবিআই নেতাকে গ্রেপ্তার করা হয়েছে। গ্রেপ্তার করে তাদের জন্য তাদের সাত দিনের রিমান্ড তারা এসেছে এবং আরো আমি মনে করি রিমান্ডে যারা এসেছে তাদের কাছ থেকে আমরা আশা করি এছাড়া আরো কারা কারা জড়িত, গ্রামীণ টেলিকম কর্তৃপক্ষের আরো কোনো কর্তৃপক্ষ জড়িত কিনা সেটা আমরা তদন্ত করব। এবং তারা যে একটা অসম চুক্তি করে তারা মানে যে চুক্তিটা আসলে আইনের সাথে তারা চুক্তিটার কোনো মিল নেই এবং তারা সেখান থেকে বিপুল পরিমাণ অর্থ তারা ভাগিয়ে নিয়েছে, সেটাও আমরা তদন্ত করছি। তদন্ত করে বিস্তারিত আমরা পরে জানাবো।